আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC ICT পাঠশালায় তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে সংখ্যা পদ্ধতির যে অঙ্কগুলো আছে, অর্থাৎ যে MCQ গুলো আসে সেগুলো কিভাবে শর্ট টাইমের মধ্যে আমরা সেই MCQ গুলো সলভ করতে পারি। বিশেষ করে তোমাদের পরীক্ষার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা চলে আসি আমাদের প্রশ্নে। এখানে কি বলছে? প্রশ্ন বলছে হচ্ছে FF, এটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমেল আছে, হেক্সাডেসিমেলের পূর্বের সংখ্যা কত, অর্থাৎ এই সংখ্যাটার পূর্বের সংখ্যা কত। সেটা বের করার জন্য আমাদের আগে ক্যালকুলেটরটা দেখো, আমাদের এখানে একটা 100 mS এর ক্যালকুলেটর আছে। তো এখানে আমরা প্রথমত মোডটা চেঞ্জ করব। এখানে হচ্ছে মোড আছে, হচ্ছে মোডটা দুইবার চাপ দিব, চাপ দিলে হচ্ছে এখানে বেজ আসবে, বেজ 3। তাহলে আমরা এখানে 3-তে চলে যাব। 3-তে চলে যেয়ে সমান সমান চাপবো। আমাদের এখানে হচ্ছে এখন ডিতে আছে, ডিতে মানে হচ্ছে ক্যালকুলেটরটা আমাদের ডেসিমেল মোডে আছে। ডেসিমেল মোড থেকে আমাদের কিসে নিতে হবে? হেক্সাডেসিমেল মোডে নিতে হবে। যেহেতু এটা আমাদের প্রথম যে প্রশ্নটা ছিল সেটি হচ্ছে হেক্সাডেসিমেলে আছে। তো আমরা এখানে যদি হেক্সাডেসিমেলে নিই তাহলে হচ্ছে আমরা এখানে যে হেক্সা আছে সেটা চাপবো, তাহলে পাশে আমরা দেখতেছি হচ্ছে আমাদের এইচ চলে আসছে। এরপরে এখানে যেহেতু হচ্ছে এফ এফ আছে, তাহলে আমাদের এখানে দেখো আমাদের এই যে এখানে যে এফটা আছে সেটা হচ্ছে দুইবার চাপ দিব, চাপ দিলে হচ্ছে এখানে সমান সমান দিব, সমান সমান দিয়ে এটা থেকে আমরা যদি -1 দিই তাহলে আমাদের আগের সংখ্যাটা চলে আসবে, মানে পূর্বের সংখ্যা। তাহলে হচ্ছে আমাদের কি আসবে? FE। তাহলে হচ্ছে আমরা এখানে আমাদের প্রশ্নের উত্তরটা আমরা পেয়ে যাচ্ছি, আগের সংখ্যাটা হচ্ছে আমাদের FE, ঠিক আছে। তাহলে পূর্বের সংখ্যা অথবা হচ্ছে আগের সংখ্যাটা হচ্ছে আমাদের 1 মাইনাস করতে হবে। ক্যালকুলেটরের সাহায্যে আমরা 1 মাইনাস করে আমরা হচ্ছে FE পেয়ে গেছি। এরপর হচ্ছে আমাদের এখানে আছে 17, 17 এটা হচ্ছে অক্টালে আছে। তাহলে আমরা এবার ক্যালকুলেটর মোডটাকে হচ্ছে অক্টালে নিব। তাহলে অক্টালে নেওয়ার জন্য আমাদের এখানে যে এখানে অক্টাল নিলাম, এখন বর্তমানে হচ্ছে আমাদের ক্যালকুলেটরটা কিসে আছে? অক্টালে আছে। তাহলে অক্টালে আছে, এখন আমরা সংখ্যাটা উঠাবো 17। তাহলে 17 যেহেতু উঠাইছি, আবার হচ্ছে এর পরবর্তী সংখ্যাটা চেয়েছে। প্রশ্নের মধ্যে কি চেয়েছে? পরবর্তী সংখ্যা। তাহলে পরবর্তী সংখ্যাটা আমাদের কি হবে? পরবর্তী সংখ্যাটার জন্য আমাদের প্লাস হচ্ছে এটার সাথে 1 যোগ করতে হবে। 1 যোগ করলে আমরা পাচ্ছি হচ্ছে কত? 20। তাহলে আমাদের পরবর্তী সংখ্যাটা হচ্ছে কত? 20। তো এটা আমরা কিন্তু ক্যালকুলেটরের সাহায্যে করে ফেললাম। তারপর আমাদের 3 নম্বর যে প্রশ্নটা আছে, 3 নম্বর প্রশ্ন আমরা দেখতেছি এখানে সব বাইনারিতে আছে। যেহেতু বাইনারিতে আছে আমাদের ক্যালকুলেটরটা হচ্ছে কিসে নিতে হবে? বাইনারিতে নিতে হবে। যে লগে চাপ দিব, লগে চাপ দিলে হচ্ছে এখানে বাইনারিতে চলে আসবে। যেহেতু আমরা বাইনারিতে নিতে পারছি, এবার হচ্ছে আমরা সংখ্যাগুলো উঠাবো। 3 নম্বর কি কি আছে? 1 0 1 0 1 1 প্লাস 1 0 1 1। তাহলে হচ্ছে আমাদের ইকুয়াল চাপ দেবো সবগুলো যোগ করার পরে। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে কত? আমাদের ক্যালকুলেটর আসছে হচ্ছে আমাদের কত আসছে? 1 1 0 1 1 0। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে, বাইনারিতে। এবার আমরা দেখবো হচ্ছে আমাদের 4 নাম্বার যে প্রশ্নটা, 4 নাম্বারটা প্রথমে হচ্ছে আমাদের বাইনারিতে আছে।
ঠিক আছে? এখন এটা কিসে আছে সেটা বলা নাই। এখন যদি সাপোজ এটা ডেসিমেলে করতে বলে তাহলে আমরা ডেসিমেলে করবো, যদি এটা অক্টালে করতে বলে তাহলে হচ্ছে আমরা অক্টালে করবো। কিন্তু আমাদের হচ্ছে এখানে আগে দেখতে হবে সবগুলোকে সেম বেজে নিতে হবে। তাহলে এখানে সবগুলোকে আমরা ডেসিমেলে নিই, ডেসিমেলে নিয়ে আমরা যোগ করে দিব। তাহলে হচ্ছে সবগুলোকে যদি ডেসিমেল নিতে হয় তাহলে হচ্ছে আমাদের প্রথমে আসছে হচ্ছে বাইনারি। তাহলে আমাদের ক্যালকুলেটরটা এখন বাইনারি মোডে আছে, তাহলে সংখ্যাটা উঠাবো 1010। বাইনারি থেকে আমরা হচ্ছে এটাকে কিসে নিব, ডেসিমেলে নিব। এই যে ডেসিমেল, তাহলে ডেসিমেলের মান হচ্ছে কত, 10। তাহলে এখানে আমরা 10 লিখলাম প্লাস, তারপর হচ্ছে আমাদের পরের সংখ্যাটা আছে হচ্ছে হেক্সাডেসিমেলে। হেক্সাডেসিমেলে যদি থাকে তাহলে হচ্ছে আমরা এটাকে হেক্সা নিব। হেক্সা নিয়ে হচ্ছে আমাদের সংখ্যাটা কত, হেক্সা 2F আছে, 2F এটাকে আমরা নিব হচ্ছে ডেসিমেলে। ডেসিমেল নিলে হচ্ছে 47 আছে, মানে হচ্ছে 7 আমাদের 47 আসে। তারপর হচ্ছে প্লাস, তারপর হচ্ছে 74। এই 74টা আমাদের অক্টালে আছে, যেহেতু অক্টালে আছে আমরা ক্যালকুলেটরটাকে হচ্ছে কি করবো, অক্টালে নিব। অক্টালে নেওয়ার পরে আমরা হচ্ছে এখানে 7 4 নিয়ে সমান সমান দিব। এরপর হচ্ছে আমরা এটাকে ডেসিমেলে নিব। ডেসিমেলে হচ্ছে 60 মানে 60। তো তিনটা সংখ্যা আমরা পেলাম ডেসিমেলে। এখন আমরা হচ্ছে জাস্ট এটাকে ডেসিমেলে রেখে, ক্যালকুলেটরটা ডেসিমেল মোডে রেখে একটা একটা করে যোগ দিয়ে দিব। ধরো হচ্ছে এখানে 10 যোগ হচ্ছে 7 47 প্লাস হচ্ছে 60, সবগুলো একসাথে যোগ দিলে হচ্ছে 117। তাহলে এটা হচ্ছে আমাদের ডেসিমেল মান কিন্তু হচ্ছে 117। এখন এই ডেসিমেল মান থেকে কিন্তু আমরা অন্য যে কোনো মানে বের করতে পারবো, ঠিক আছে? তো এটা ক্যালকুলেটরের সাহায্যে বের করা যায়, তোমরা আশা করি দেখছো, আগের ইয়েগুলো দেখলে তোমরা বুঝতে পারবা। এরপর হচ্ছে আমরা 5 নাম্বার যেটা আছে, 5 নাম্বারের জন্য আমরা কি করব, 5 নাম্বারের জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আগে সংখ্যাগুলো উঠাবো ডেসিমেল ছাড়া, উঠিয়ে যোগ করে দিব। এরপর আমরা ডেসিমেল বলতে হচ্ছে এখানে দশমিক ছাড়া উঠাবো আর কি। তাহলে দশমিক ছাড়া উঠানোর জন্য আমাদের ক্যালকুলেটরটা হচ্ছে বাইনারি মোডে নিতে হবে, বাইনারি মোড। তাহলে বাইনারি মোড আমরা নিলাম, নেওয়ার পরে হচ্ছে আমাদের এখানে সংখ্যা আছে হচ্ছে কত কত আছে হচ্ছে 1 0 1 1 0 1 প্লাস 1 0 0 0 1 0 1, এগুলোকে সব যোগ করে দিব। এখন যোগ করে এখানে বসাবো। তাহলে এখানে কত আসছে, এটা আসছে হচ্ছে 1 1 1 0 0 1 0। তাহলে এখানে দেখো, এখানে বড় যে ঘরটা আছে মানে দশমিকের পরে চারটা কত, 1 2 3 4, চারটা ওয়ান ঘর আছে, আর এখানে আছে দশমিকের পরে দুইটা ঘর। তাহলে এটা দরকার নাই, আমাদের যেটাতে বড় আছে দশমিকের পরে চারটা ঘর, তাহলে এখানে দশমিকের পর আমরা চারটা ঘর রাখবো। তাহলে জাস্ট এখানে দশমিকটা বসিয়ে দিব আর চারটা ঘর পিছনে রাখবো। এটা হচ্ছে আমাদের এটার অ্যান্সার, ঠিক আছে? আমরা কিন্তু হচ্ছে 6 নম্বরটা হচ্ছে আমরা ক্যালকুলেটরের সাহায্য করতে পারবো না, আমাদের 6 নম্বরটা হচ্ছে খাতা কলমে করতে হবে। তো এটা আমরা এখানে দেখাচ্ছি না এখানে, কারণ হচ্ছে বিয়োগটা আসলে ক্যালকুলেটরের সাহায্য করা যায় না। তো আমরা হচ্ছে এবার চলে আসি হচ্ছে 7 নম্বরটায়। 7 নম্বরটা এখানে কি বলছে, যে এরকম একটা প্রশ্ন পরীক্ষার মধ্যে আসে অলওয়েজ। 7 নম্বর যেটা আছে এখানে 4 8 আর হচ্ছে সি, এটা অবশ্যই হচ্ছে হেক্সাডেসিমেল আছে। তাহলে এখানে আমাদের দেখতে হবে এটা অনুক্রম, যেহেতু এটা একটা ব্যবধান আছে বা হচ্ছে একটা ডিস্টেন্স আছে, ব্যবধানটা হচ্ছে 4 করে। তাহলে সি এর সাথে যদি আমরা 4 যোগ করি আমরা পরের মানটা পাবো। তাহলে এখানে আমরা হচ্ছে এটাকে আগে হেক্সাডেসিমেল মোডে নিব, ক্যালকুলেটরটাকে আমরা হেক্সাডেসিমেল মোডে নিব।
হেক্সাডেসিমাল মোডে ক্যালকুলেটর চলে গেল। এবার সি এর সাথে আমরা এ বি সি, এই যে সি এর সাথে যদি আমরা হচ্ছে কি যোগ করি, 4 যোগ করি, যেহেতু ব্যবধান 4, 4 যোগ করলে আমরা পরবর্তী অর্থাৎ 10, সি এর সাথে 4 যোগ করলে হচ্ছে 10 আসে, তাহলে এটার মান হচ্ছে কি 10 হবে, পরবর্তী মানটা 10। ঠিক আছে, আশা করি 7 নম্বরটা তোমরা বুঝতে পারছো। এবার চলে আসি আমরা 8 নম্বরটা। 8 নম্বরটা কি আছে, বাইনারিতে আছে, তাহলে ক্যালকুলেটরটা আমরা কি নিব, বাইনারি মোডে নিব। ক্যালকুলেটরটা বাইনারি মোডে নেওয়ার পর আমরা সংখ্যাটা উঠাবো 1010, এটা আসতেছে হচ্ছে বাইনারিতে 1010। এখন এটাকে আমরা চাইলে হচ্ছে ডেসিমাল নিতে পারবো, অক্টাল নিতে পারবো, হেক্সাডেসিমাল নিতে পারবো। যদি আমরা হচ্ছে সাপোজ ডেসিমাল নিতে চাই তাহলে হচ্ছে আমাদের এখানে হচ্ছে যে ডেসিমালটা আছে ডেসিমালে চাপতে হবে। আচ্ছা, এটা এখন আমাদের বর্তমানে হচ্ছে আমরা বাইনারিতে উঠাবো। বাইনারিতে যদি উঠাই এটা ক্যালকুলেটরটাকে বাইনারি মোডে নিয়ে 1010 এটা উঠাইলাম। উঠানোর পরে এটাকে আমরা কিসে নিব, ডেসিমেলে নিব। তাহলে ডেসিমেলে নিলে 1010 ডেসিমেল হচ্ছে 10, তাহলে হচ্ছে এখানে আমরা এটা পাচ্ছি হচ্ছে কত, 10। আবার যদি আমি এটাকে হেক্সাডেসিমেল নিতে চাই তাহলে হচ্ছে হেক্সাডেসিমেল আসে হচ্ছে এ, হেক্সাডেসিমেল হচ্ছে কি এ, আর যদি সরি হেক্সাডেসিমেল হচ্ছে এটা এ, আর অক্টাল, অক্টালে আসবে, অক্টাল যেহেতু হচ্ছে আমাদের কত 8, তাহলে হচ্ছে অক্টাল, অক্টাল হচ্ছে 12 আসে এখানে। ঠিক আছে, জাস্ট আমি যদি জাস্ট বাটনগুলো হচ্ছে ক্লিক করি তাহলে কিন্তু, বা প্রেস করি তাহলে কিন্তু চলে আসে অ্যান্সারগুলো। ঠিক আছে, জাস্ট একটা সংখ্যা। তো আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো ক্লিয়ারলি। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবে। তো আজকের ক্লাস হচ্ছে এই পর্যন্ত, দেখাবো নতুন কোনো ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।